2025 সালের 4th of December একটি অত্যন্ত গর্বের দিন। এই দিন আমাদের ভারতীয় নৌবাহিনী দিবস আমরা পালন করে থাকি। সারা দেশ জুড়ে পালিত হয়েছে, বিশেষ করে কেরালার একটি সি বিচে। কি সি বিচ, চলো আমরা দেখে নিই। এই হচ্ছে শঙ্গুমুঘম যে সি বিচ রয়েছে তিরুবনন্তপুরমে, সেখানে এই নেভি ডে পালন করা হয়েছে এবং এখানে আমাদের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু উপস্থিত ছিলেন, লাইভ ছিলেন তিনি। এবং এই যে সেলিব্রেশন, এটা কেন করা হয়ে থাকে? 1971-এ যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আমাদের ভারতীয় নৌবাহিনীর যে অসামান্য দক্ষতার পরিচয় তারা দেখিয়েছিলেন, সেইটার কে সেলিব্রেট করতেই কিন্তু এই দিবসটা পালন করা হচ্ছে 1972 থেকে। তো কি হয়েছিল না, পাকিস্তান অতর্কিতে আক্রমণ চালিয়েছিল ইন্ডিয়ান এয়ারবেসের ওপরে এবং তার জন্যই ভারত তার পাল্টা আক্রমণ চালিয়েছিল করাচি বন্দরে 4 থেকে 5ই ডিসেম্বরের যে রাত্রির, সেই রাতের টাইমটাতে 1971 যে সালে, সেই সময়। এবং পাকিস্তানের যে সমস্ত নৌ এবং তেল স্থাপনাগুলো ছিল সেখানে, সেগুলোকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল ইন্ডিয়ান নেভি। তো এই যে একটা গর্বের বা এই যে একটা অপারেশন চালিয়েছিল ইন্ডিয়ান নেভি, এটাকে বলা হয় অপারেশন ট্রাইডেন্ট। এবং এখানে তিনটে যুদ্ধ জাহাজ ব্যবহার করা হয়েছিল ইন্ডিয়ান নেভির তরফ থেকে। তোমাদের কমেন্ট করে বলতে হবে যে এই তিনটে যুদ্ধ জাহাজ কি কি ছিল। আর এই যে দিবসটা, আরেকটা ছোট্ট ইনফরমেশন তোমাদের দিয়ে দিই, এই নৌবাহিনী দিবসের একটা মূল মোটো রয়েছে বা থিম রয়েছে, সেটা হলো শম নো বরুণা, যেটা একটি সংস্কৃত বাক্যাংশ যার অর্থ হলো জলের দেবতা অর্থাৎ বরুণ দেবতা আমাদের জন্য এটা যেন শুভ হোক। এটাই হলো এই নৌবাহিনী বা তাদের মূল মন্ত্র। তো এরকমই আরো ইনফরমেশন তোমাদের জন্য থাকবে আমার তরফ থেকে। ঠিক দুপুর 3টের সময় সোম থেকে বৃহস্পতি আমার ক্লাস হয়ে থাকে এই চ্যানেলে, সেটাকেও মিস করো না। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার রেগুলার স্টুডেন্ট রয়েছে তারা প্রত্যেকে এই আজকের যে দিনটা, এই দিনটার ওপরে যে এই শর্টসটা, এটাকে অবশ্যই শেয়ার করে দিও তোমাদের সকল বন্ধু বান্ধব বা কাছের মানুষের সাথে। চলো ইন্ডিয়ান নেভিকে একটা স্যালিউট জানিয়ে শেষ করছি আজকের সেশন।